নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। গীতানুষ আপনাদের কাছে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছে, খুব পরিচিত যেটা আপনাদের কাছে, সেটা হচ্ছে পটল বাটা। এই পটল বাটার জন্য আমাদের কি কি লাগছে সেটা আমরা দেখে নেব। দেখুন, এখানে আমি ছোটো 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 করে কেটে নিয়েছি পটলগুলোকে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর পাঁচ কোয়া রসুন। এরপর এগুলোকে আমরা বেটে নেব। আমি এখানে পটল কুচিগুলোকে দিয়ে দিয়েছি মিক্সির জারে, আর দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, আর আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরা দিয়েছি ছোটো চা চামচের হাফ চামচের থেকেও কম। এবার এটাকে আমরা বেটে নেব। দেখুন, এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্ট তৈরি করার পর কড়াইতে গ্যাস কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ছোটো চা চামচের থেকে হাফ চামচ কম কালো জিরে। এগুলো হালকা হালকা ভাজা হয়ে আসলে তারপরে আমরা এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এবার এই পেঁয়াজ কুচিগুলো আমরা একটু ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে খেতে ভালোই লাগে। এইভাবে লাল লাল করে আমাদেরকে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দিব যেটা বেটে রেখেছিলাম আমরা পটলটা, সেই পটলটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে আমাদের পুরোটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমাদেরকে এইভাবে খুন্তি দিয়ে এটাকে অনবরত খুন্তিটাকে চালিয়ে দিতে হবে, নাহলে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ ছাড়বে। তারপরে এখানে আমরা দিয়ে দিব একটু সামান্য পরিমাণ হলুদ। আমি এখানে হলুদ দিয়েছি ছোটো চা চামচের হাফ চামচ, আর নুন দিয়েছি ছোটো চা চামচের হাফ চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর যারা রান্নায় মিষ্টি খান তারা অবশ্যই এখানে এক চামচের মতো দিয়ে দেবেন চিনি। চিনি পুরোটাকে ভালো করে মিশিয়ে আমাদেরকে এইভাবে এটাকে বাটাটাকে তৈরি করে নিতে হবে। আর যারা যেসব বন্ধুরা নিরামিষ খান তাদের জন্য আমি বলে এখানে বলে রাখছি যে তারা একটু কালো জিরার পরিমাণটা অবশ্যই বেশি নেবেন। আর শুকনো খোলায় গোটা জিরে গোটা ধনে ভেজে নিয়ে তারপরে এতে দিতে হবে, সেটাও খেতে খুব সুস্বাদু হয়। সেরকম করেও একদিন আপনাদেরকে দেখাবো। তারপরে এইভাবে করে দেখুন এই জলগুলো শুকিয়ে যাচ্ছে। অনেকে আবার কী করে, পটলটাকে সেদ্ধ করে নেয়, সেদ্ধ করে নিয়ে জলটাকে ফেলে দেয়। কিন্তু সেদ্ধ করলে তো যে কোনো জিনিসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সেই জন্য যতটা আমি পারি না সেদ্ধ করার চেষ্টা করি। যেগুলো সেদ্ধ করলে নয় সেগুলো একটু করার চেষ্টা করি, নাহলে আমি পুরো স্কিপই করি সেদ্ধ করার বিষয়টাকে। এখানে দেখুন সেদ্ধ হচ্ছে, ভাজা হচ্ছে, সবই হচ্ছে, পুষ্টিগুণও রয়েছে, সব রয়েছে।
তারপরে আমাদের এই পটল বাটার এই জলটা অনেকটা শুকিয়ে এসছে, এবার একটু ডোয়ের মতো তৈরি হতে শুরু করেছে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে করে এই পটল বাটা রেডি করে নিলে খেতে খুব সুস্বাদু হয়। আপনারা একবার এইভাবে করে একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়। আর এইভাবে দেখুন একটা ডোয়ের আকারে যখনই তৈরি হয়ে যাবে তখনই আমাদের পটল বাটা রেডি হয়ে যাবে। এই পটল বাটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আপনি ওখানে আপনার পরিবার পরিজনদেরকেও খাওয়ান। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।